আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হাবরাকাত বর্তমান পরিস্থিতিতে আসলে কিছু বলা নয় টুকটাক বলি বাট এই ভদ্রলোক যা বলতেছে মনোযোগ দিয়ে যদি বাবু গয়েশ্বরের উপর যখন হামলা হয়েছিল তখন হিন্দু ভাইরা চুপ কেন ছিল যখন বিশ্বজিৎকে প্রকাশ্য সদিবালকে এই পেশিবাদী সরকারের সময় হত্যা করা হয়তো নির্মনভাবে তাকে কুপিয়ে জখম করে হত্যা করা হয়েছিল তখন হিন্দু ভাইদের আবেগটা কোথায় ছিল তাদের একটা কোথায় তখন কাজ করেছিল যখন চট্টগ্রামে আওয়ামী লীগের মেজবানে পায়ের তলায় পড়ে আটজন হিন্দু মারা গিয়েছিল যেটি সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনার জন্ম দিয়েছিল কই তখন ইস্কনের প্রতিবাদ কোথায় ছিল তখন এই কৃষ্ণ ভীষ্মর প্রতিবাদ কোথায় ছিল আমি এই স্কনকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে আজকে আপনাদের মাধ্যমে জানাচ্ছি সরকারের কাছে অনুরোধ করছি এই স্কন নামের দলটিকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে এই স্কোর নামের জঙ্গি সংগঠনটাকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে এই দেশ থেকে বিতাড়িত করা হোক শুধু নিষিদ্ধ এরা এদেশে বসবাস করার কোনো যোগ্যতাই রাখে না যেহেতু আমার মুসলমান নাইনটি পার্সেন্ট মুসলমান দেশে আমার একজন মুসলিম ভাইকে জবাই করে হত্যা করেছে আর বড় বড় হুঙ্কার দিচ্ছেন পশ্চিমবঙ্গের একজন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী হুঙ্কার দিচ্ছেন যে বাংলাদেশটাকে নাকি তারা সীমান্ত পাহারা দিবেন আরে তোমাদেরকে আমরা বলতে চাই তোমরা তোমাদের সরকার তেল দাও তোমরা নিজেদের গন্তব্যস্থান কোথায় আছে তোমরা এখনও নিজেরাও জানো না শুধু বাংলাদেশ নিয়ে তোমরা কথা বলছো কেন আমি আপনাদের মাধ্যমে সকলকে অবগত করতে চাই এই সতেরো বছরের যতগুলো গুম খুন নিপীড়িত নির্যাতিত মানুষগুলো সুবিচার এখনও পাচ্ছে না এখনও বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রত্যেকটি সরকারি বেসরকারি প্রত্যেকটি সেক্টরে এখনও আপনি দেখবেন সকল আওয়ামী লীগের দোষরেরা জায়গা করে নিয়েছে এই আওয়ামী লীগ কারা জায়গা করে দিয়েছে এই সরকারের যে উপদেষ্টারা আছেন তারাই আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকদেরকে এখনও সুযোগ সুবিধা দিচ্ছেন নাহলে এই ঘটনাগুলোর জন্য বাংলাদেশে তো আওয়ামী লীগ ধরেন তিন মাস না আগামী তিন বছরও কথা বলার মতন সাহস ছিল না তাহলে এই তিন মাস যেতে না যেতে কিভাবে আওয়ামী লীগ সাহস পাচ্ছে কথাগুলো বলার জন্য কিভাবে আন্দোলন করার সাহস পাচ্ছে কিভাবে চট করে ভোট করে দেশে ঢুকার কথা বলছেন আপা আপা কিভাবে বলছেন আপার এত গায়ের জোর করতে গিয়ে আসে আশি বছর বয়স হয়ে গেছে আপার কি এখনো ত্যাস কমে নাই আপার ত্যাস কমবে একটু ধৈর্য ধারণ করুন বাংলাদেশের মানুষ ইস্পাতের চাইতে কঠিন হতে বাধ্য করবেন না যদি ইস্পাতের চাইতে কঠিন হতে বাধ্য করেন তাহলে আপনাদের পিঠের চামড়া তো দূরের কথা হাঁটটিও খুঁজে পাওয়া যাবে না তার কারণ একটাই আওয়ামী লীগের যারা লুটপাট করেছে যারা টেন্ডার বাণিজ্য করেছে তারা পালিয়ে গেছেন এবং তারা পালিয়ে যায় বিদেশের মাটিতে তারা যে যার মতন করে অবস্থান করছেন কিন্তু তাদের যে নিরীহ নেতাকর্মীরা দেশে বসবাস করছেন তাদেরকেও শান্তিতে দিচ্ছে না আমি আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মীদের কাছে বলবো বাবা তোমরা সহজ সরল মানুষ তোমরা তোমাদের আফার কথা কান না দিয়ে তোমরা সুন্দরভাবে তোমরা যেভাবে যেখানে ঘুমন্ত অবস্থায় আছো যেভাবে আত্মগোপনে আছো এভাবে কিছুদিন থাকো দেশের পরিবেশ পরিস্থিতি ঠিক হলে তোমরা আল্লাহর কাছে মাপ চাও জাতির কাছে ক্ষমা চেয়ে যদি তোমরা আবার দুধ দিয়ে গোসল করে যদি তোমরা পবিত্র হয়ে যদি এই বাংলাদেশের রাজনীতি ফেরার যদি ইচ্ছে থাকে তখন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিবে তোমরা বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখো কি না কিন্তু তার আগে বাবা তোমরা চিল্লাচিল্লি লাফালাফি করো না কিস্তির টাকার নামে লোনের নামে বাংলাদেশের এই সহজ সরল মানুষগুলোকে ঢাকায় এনে কোনো ষড়যন্ত্রের যদি চিন্তাভাবনা করো তোমরা এটা ভুল করবা তোমরা বাবা এটা ভুল করবা তো বাংলাদেশের সকল শ্রেণিবেশার মানুষকে বলবো আপনারা এই গুজবে অন্তত পক্ষে কোনো ধরনের কান দেবেন না এটি আওয়ামী লীগের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁক